আল্লাহ পাক পবিত্র কুরআনে জিনাকারী সম্বন্ধে কি বলেছেন? জিনা করলে কি হয়? কুরআন এবং হাদিসের আলোকে চলুন আমরা জেনে নেই। ১. আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা বলেন, তুমি ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা ১৭:৩২। অর্থাৎ জিনা এমন একটি কাজ যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে নিয়ে যায়। ২. জিনাকার পুরুষ বা নারীকে বিয়ে করা হারাম, অপছন্দনীয় ও নিষিদ্ধ। আল্লাহ বলেন, ব্যভিচারী পুরুষ কেবল ব্যভিচারিণী নারী বা মুশরিকা নারীকেই বিয়ে করে, আর ব্যভিচারিণী নারীকে কেবল ব্যভিচারী পুরুষ বা মুশরিক পুরুষই বিয়ে করে। এটি মুমিনদের জন্য হারাম করা হয়েছে। সূরা আন-নূর ২৪:৩। ৩. সমাজ ও পরিবারে নৈতিক অবক্ষয় সৃষ্টি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ পায় এবং তারা তা প্রকাশ্যে করতে থাকে, তখন তাদের মধ্যে এমন রোগ ও বিপদ ছড়িয়ে পড়ে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে কখনও ছিল না। সাহিহ ইবনে মাজাহ, হাদিস নাম্বার ৪০১৯। ৪. পরকালে জাহান্নামের কঠিন শাস্তি হবে। আল্লাহ বলেন, যারা আল্লাহর সঙ্গে অন্য উপাস্য স্থির করে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করে না এবং ব্যভিচার করে না, আর যে কেউ এসব করে সে শাস্তি ভোগ করবে। কেয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সে তাতে চিরকাল অপমানিত অবস্থায় থাকবে। সূরা আল ফুরকান ২৫:৬৮-৬৯। ৫. কবরেও শাস্তি ভোগ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুই ব্যক্তির কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তারা দুজনেই শাস্তি ভোগ করছিল। একজন প্রস্রাব থেকে বাঁচত না, আরেকজন মানুষদের মধ্যে অপবাদ ছড়াত। বুখারী ও মুসলিম। এছাড়া অন্য হাদিসে এসেছে, ব্যভিচারীকারীরা কেয়ামতের আগে কবরেই কঠিন আযাব ভোগ করে। সাহিহ বুখারী, কিতাবুল জানায়েজ, হাদিস নাম্বার ১৩৮৬। জিনা একটি মহাগুনাহ। এটি আল্লাহর গজব ডেকে আনে, ঈমান দুর্বল করে, পরিবার সমাজ ধ্বংস করে এবং পরকালে জাহান্নামের কঠিন শাস্তির কারণ হয়। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।